আসন্ন লোকসভা নির্বাচনকে সামনে রেখে বিভিন্ন জনসভায় অংশগ্রহণ করে সাধারণ মানুষের আশীর্বাদ নিচ্ছেন রাজ্যের মন্ত্রী তথা শিলচর লোকসভা আসনের ভারতীয় জনতা পার্টির মনোনীত প্রার্থী পরিমল শুক্লবৈদ্য। মঙ্গলবার কাটিগড়া সমষ্টির বিহারা বাজারস্থিত দেশবন্ধু ক্লাবের অডিটোরিয়াম হল, খাম্বার বাজার এবং কুরকুরি সহ আরও বেশ কয়েকটি নির্বাচনী জনসভায় অংশগ্রহণ করেন পরিমল শুক্লবৈদ্য। মন্ত্রী পরিমল শুক্লবৈদ্য বলেন, কেন্দ্র এবং রাজ্যে ভারতীয় জনতা পার্টির সরকার আসার পর সমগ্র দেশে উন্নয়নের বন্যা বইছে। কংগ্রেস সরকার থাকাকালীন যেসব কাজ হয়নি, মোদী সরকার আসার পর অতি অল্প দিনের মধ্যেই সমস্ত কাজ পূরণ হয়েছে। তাই পুনরায় নরেন্দ্র মোদীকে ভারতের প্রধানমন্ত্রীর আসনে বসাতে জনগণের আশীর্বাদ কামনা করেন মন্ত্রী পরিমল শুক্লবৈদ্য।
আজি আপুনি উপস্থিত হৈছে বিহাৰা বজাৰত ৰাইজৰ আশীৰ্বাদ ল'বলৈ, তো সেই বিষয়ে আপুনি কি ক'ব?
মই আজি হয় বিহাৰা বাজাৰেৰ আগতে মই গংগাপুৰ গৈছিলোঁ। সোণাপুৰ জিপিৰ আৰু এটা প্ৰগ্ৰাম আছিল মোৰ। এনেকুৱা প্ৰতিদিন আমি 14-15টা ঠাইত আমি গৈ আছোঁ। আৰু আমি ভাবোঁ যে ৰাষ্ট্ৰেৰ কাম কৰিবলৈ হ'লে ৰাইজৰ আশীৰ্বাদ খুব প্ৰয়োজন। ৰাইজে আশীৰ্বাদ খালি যে জয়ৰ কাৰণে দিব এনেকুৱা নহয়, কাৰণ যি মানুহৰ জৰিয়তে ৰাইজ বা ৰাষ্ট্ৰ উপকৃত হ'ব, সেই মানুহটোক ৰাইজেই আশীৰ্বাদ দি পঠাব লাগিব। আৰু ৰাইজৰ আশীৰ্বাদত আৰু ঈশ্বৰৰ কৃপাত সেই মানুহজনে তেওঁৰ ৰাষ্ট্ৰৰ কাৰণে, তেওঁৰ ৰাইজৰ কাৰণে কাম কৰিব।
10 বছর লাগবে, এই আসাম মালার কাজ শেষ হবে না বন্ধুগণ, 10 বছর লাগবে। আর নরেন্দ্র মোদী সরকার থাকলে time bound programme, যদি বলে 31 ডিসেম্বর কাজ শেষ হবে, দেখবেন 31 অক্টোবর কাজ শেষ হয়ে গেছে।